সূরা নাহলের সতেরো নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে, এই আয়াতের শেষের দিকে আল্লাহ স্পষ্ট করে বলেছে, আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। অর্থাৎ আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। এই মুর্শিদ শব্দের অর্থ আপনারা যদি বাংলা তাফসিরে যান তাহলে অভিভাবক পাবেন, কিন্তু এর যে প্রকৃত অর্থ সেটা হচ্ছে পথ প্রদর্শক, অর্থাৎ যিনি সঠিক পথ জানেন। আর এটাই সূরা ফাতিহাতেই বলেছিলাম যে আল্লাহ মুস্তাকিনদের পথ দেখান, সহজ সরল সঠিক পথ দেখান, অর্থাৎ মুস্তাকিনদের পথই ছিল সঠিক পথ। আমার নবীজির পথ সঠিক, সেই সঠিক পথ পেয়েছে হজরত আলী। হজরত আলীর ওই সঠিক পথ পেয়েছে তার শিষ্য হাসান বাসরি। এটা মুস্তাকিনদের রাস্তা। এই রাস্তার জন্যই সূরা নাহলের সতেরো নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট ঘোষণা করছে যে আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। মুর্শিদ মানে অভিভাবক নয়, এক অর্থে সেটা হতেও পারে, কিন্তু প্রকৃত অর্থ পথ প্রদর্শক, অর্থাৎ যিনি পথ দেখান। তাহলে যিনি পথ দেখান তিনি পথ চেনেন তো? আমার পিতামাতা আল্লাহকে লাভ করার সঠিক পথ চেনেন তো? আমার সঙ্গে আমার পরিচয় করিয়ে দেওয়ার সঠিক পথ চেনেন তো? কে আমি? এই নামটা কি আমি? এই দেহটা কি আমি? এই মনটা কি আমি? কে আমি? এই সঠিক নিদর্শন আমার পিতামাতার কাছে আছে তো? কিংবা শরীয়তি যে সমস্ত আলেমগণ যারা মাদ্রাসায় উচ্চ শিক্ষা অর্জন করেছেন তাদের কাছে আল্লাহ প্রাপ্তির কোনো জ্ঞান আছে তো? নিজের সঙ্গে পরিচয় ঘটানোর কোনো জ্ঞান আছে তো? কে আমি? কোথা থেকে এসেছি? কেন এসেছি? উদ্দেশ্য কি? এখন আমি কোথায় আছি? এরপর আমি কোথায় যাব? আমার ঠিকানা কি? সত্যি তারা জানেন তো? তারা দেখে কথা বলেন তো? তা আল্লাহ যেখানে ঘোষণা করলো যে আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি, এই মুর্শিদ কি? যিনি পথ জানেন, হাকিকত জানেন, এই মুর্শিদকে পার্সি ভাষায় পীর বলা হয়, বাংলায় পথ প্রদর্শক বলা হচ্ছে বা জ্ঞানীও বলা চলে। পীর সম্বন্ধে আমাদের কাছে একটা অ্যালার্জি আছে।
পীর ধরলেই আমাদের একটা সেরেকির গন্ধ আমাদের কাছে চলে আসে, কিন্তু আল্লাহ ঘোষণা করলেন যে আমি যাকে পথভ্রষ্ট করেছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। এটা তো অ্যারাবিক শব্দ মুর্শিদা, এর বাংলা অর্থ পথ প্রদর্শক বা ধর্মগুরুকে বলা হচ্ছে, একজন আল্লাহর অলিকে বলা হচ্ছে। এটা পার্সি ভাষায় পীর বলা হয়েছে। প্রকৃতপক্ষে পীর তো উনি যিনি একজন দার্শনিক, যাকে আমরা philosopher বলি, তিনি প্রকৃতপক্ষে অলি। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় তিনি রিসার্চ করে, গবেষণা করে, পর্যবেক্ষণ করে তার গভীরে প্রবেশ করে সত্য তুলে আনেন এবং সেই সত্য তার শিষ্যদের সামনে প্রচার করেন। হাজার হাজার বই পড়ে কামেল মুর্শিদ হওয়া যায় না, হাজার হাজার বই পড়ে পীর হওয়া যায় না। হাক্কানি আলেম বা পীর বা ধর্মগুরু এরা প্রকৃতপক্ষে দার্শনিক। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে এরা গভীর রিসার্চ করে এই কথাগুলি তারা অনুধাবন করে বের করে আনে এবং এরাই আল্লাহর নিদর্শন পায়। এটাও কোরআনের কথা। আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছে যে আমার সৃষ্টি জগৎ নিয়ে তোমরা ভাবো না, তোমরা গভীরভাবে পর্যবেক্ষণ করো না, তার জন্যই তোমরা আমার নিদর্শন পাও না। একজন দার্শনিক গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং আল্লাহর নিদর্শন সেখানেই পায়। সেই দার্শনিক, সেই অলি, সেই গুরুই তার শিষ্যদেরকে জানিয়ে দিতে পারে তুমি কে, তোমাতেই সে বিরাজ করে, তুমি যেখানে সে সেখানে, তোমার সাহারগের আরও নিকটে, অর্থাৎ তোমার মধ্যেই, তোমাতেই সে আছে। তোমার পরিচয় পেলেই তুমি তার পরিচয় পেয়ে যাবে, তোমাকে লাভ করতে পারলেই তাকে লাভ করতে পারবে। একজন হাক্কানি অলি, একজন মুর্শিদ এটা দেখিয়ে দিতে পারে তার ভক্তকে, তারপর তার জীবনে মুক্তি ঘটে এবং পরকালে গিয়ে সে শান্তির অধিকারী হয়, অর্থাৎ বেহেশতের অধিকারী হয়। কিন্তু যিনি কিন্তু আমরা কি কোরআনের ওই আয়াতটা মূল্যায়ন করলাম, তাকে সম্মান দিলাম যে আল্লাহ যেখানে স্পষ্টভাবে ঘোষণা করলো যে আমি যাকে পথভ্রষ্ট করে দিয়েছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি? দেখুন, আপনারা নিজেরা দেখে নিন। যারা এরাবিক পড়তে জানেন, এরাবিক থেকে বাংলায় অর্থ করতে পারেন, তারাও দেখে নিন সূরা নাহলের সতেরো নম্বর আয়াতের শেষের দিকের কথাটা।
এই মুর্শিদ সম্বন্ধে আমাদের অ্যালার্জি কেন? সেরেকি সেরেকি গন্ধ কেন? এক আল্লাহ ছাড়া কিছুই মজুদ নাই, এক আল্লাহ ব্যতীত আর কিছুই নাই। টোটাল ব্রহ্মাণ্ডে এক আল্লাহ আছে, আর কিছুই নাই। কে আপনি তাহলে? আপনার পরিচয় আপনাকে জানা লাগবে না? আপনাকে জানতে হবে না? আপনি কিভাবে তাহলে মুক্ত হবেন? এর জন্যই বলা হলো শত এবাদতের চেয়ে ক্ষণিক একটা কামেল গুরুর সঙ্গ করা উত্তম। চিরদিন আমরা সূরা ফাতেহা পড়ার মধ্যে দিয়ে বলে আসলাম, হে রব্বুল আলামিন, তুমি শ্রেষ্ঠ, তুমি মালিক, তুমি দিন দুনিয়ার মালিক, আমাদেরকে সঠিক পথ দেখাও, আমাদেরকে সঠিক পথ দেখাও, আমাদেরকে সঠিক পথ দেখাও। তারপরেও আমরা বারবার বলে এলাম, ওই পথটাই যে পথে তোমার সেরাতুল মোস্তাকিনরা গিয়েছে, যে পথে তুমি যাকে অনুগ্রহ করেছ তারা গিয়েছে, ওই পথটা আমার জন্য এনে দাও। অর্থাৎ ওই পথটাই তো মুর্শিদের পথ। ওই পথ পেতে গেলেই তো আমাকে মোস্তাকিনদের কাছে যেতে হবে, ওই পথ পেতে গেলেই তো আমাকে মুর্শিদের কাছে যেতে হবে। মুর্শিদ চিনেন ওই পথ, তাই তাকে বলা হলো পথ প্রদর্শক। চিনে তিনিই আমাকে চিনিয়ে দেবেন। তিনি নিজের পরিচয় পেয়েছেন, নিজের পরিচয়ের মধ্যে দিয়েই তিনি আল্লাহর পরিচয় পেয়েছেন, তাকে লাভ করেছেন। তিনি আমার সঙ্গে আমার পরিচয় ঘটাবেন এবং সেই ঘটানোর মধ্যে দিয়েই আল্লাহ প্রাপ্তি হবে। এ কারণেই আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছে যে তার পীর নাই, আল্লাহ বলছে তাকে আমি পথভ্রষ্ট করেছি। আমি প্রত্যেকটা দরদির কাছে অনুরোধ করব, একমাত্র সঠিক রাস্তা এই সেরাতুল মোস্তাকিনের রাস্তাই হচ্ছে সঠিক রাস্তা, এই মুর্শিদের রাস্তাই হচ্ছে সঠিক রাস্তায়। আপনি যতক্ষণ পর্যন্ত অন্য কোনো জায়গায় থাকবেন আপনি বুঝতেই পারবেন না, আপনার মনে হবে ওটাই সত্য। আপনি একবার কোনো কামেল গুরুর পর্শে এসে দেখুন, যদি সে আপনার পরিচয় ঘটাতে না পারে, আল্লাহ প্রাপ্তি না করতে পারে, তাহলে সেখান থেকে আবারও কোনো গুরুর কাছে যান। কামেল গুরু কামেল গুরু সবাই দাবি করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আপনার পরিচয় ঘটছে, আপনার আল্লাহ প্রাপ্তি হচ্ছে, আপনার এহ জগতে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি দরকার হলে গুরু পাল্টাতে থাকুন, মুর্শিদ পাল্টাতে থাকুন। সঠিক মুর্শিদ অবশ্যই আপনার জীবনে মিলবে, সঠিক পথ অবশ্যই আপনি পাবেন। আপনি তখন গিয়ে বুঝতে পারবেন আপনি কোথায় ছিলেন আর কোথায় এসেছেন। কোরআনের কথা তো মিথ্যা হতে পারে না। আল্লাহ নিজে স্পষ্ট করে বলছে যে আমি যাকে পথভ্রষ্ট করে দিয়েছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। আল্লাহ এটা স্পষ্ট ঘোষণা করছে, তার জন্য কোনো পথ প্রদর্শক রাখেনি।
একমাত্র সঠিক পথ আমার নবী জানতেন এবং নবীর যে উত্তরসূরি সাজরা শরীফের মধ্যে দিয়ে যে সমস্ত কামেলি অলিবর্গরা আমাদের কাছে আজ পর্যন্ত এসে দাঁড়িয়েছে, তারা সঠিক পথ জানেন, তারা সেরাতুল মোস্তাকিনের খোঁজ জানেন। আর তাদের কাছে গেলে শিরক হয়। একমাত্র তারাই আপনাকে শিরক মুক্ত করতে পারবে। আপনি শিরকেই আছেন। আপনি মনে করেন জগৎ আলাদা, আমি আলাদা, এখানেই তো শিরিক। আপনি মনে করেন আল্লাহ আলাদা, রাসূল আলাদা, এটাই তো শিরিক। আল্লাহ কি ঘোষণা করেনি? আল্লাহ কি স্পষ্টভাবে কোরআনে বলেনি যে হে রাসূল, তুমি বলে দাও তোমাকে আর আমাকে কেউ যেন পৃথক না করে? কিন্তু আপনি তো পৃথক করেই দেখেন যে আল্লাহ আলাদা এবং রাসূল আলাদা। তাহলে এটা কি শিরিক নয়? আল্লাহ ঘোষণা দেওয়ার পরেও এটা কি শিরিক হচ্ছে না? একজন কামেল মুর্শিদ আপনাকে স্পষ্টভাবে দেখিয়ে দিতে পারবে নিরাকারে জ্যোতির্ময় সেই আল্লাহর রূপ, সেটা আপনার মধ্যে, আপনাতেই, আপনাতেই, আপনার মধ্যেই। যে কারণেই আল্লাহ বলল যে দুই ধনুকের যে কেন্দ্রবিন্দু তারও অধিক নিকটে আমি তোমার কাছে আছি, তোমার সাহারোগের নিকটে আছি, তুমি যেখানে আমি সেখানে। বারবার আল্লাহ এই কথাগুলি ঘোষণা করলো কেন? কামেল মুর্শিদ ছাড়া আপনি সঠিক পথ পাবেন না। হাজার হাজার বই পড়ে, কিতাব পড়ে আল্লাহকে লাভ করা সম্ভব নয়। এর জন্য এর জন্য সাধনা দরকার আছে। এই প্রকৃতপক্ষের যে সাধনা তা কে শেখাবে? একজন মুর্শিদ ছাড়া আপনাকে কে দিতে পারে এই রাস্তা? নবী হীরা গুহের কেমনভাবে ধ্যান করেছিল কজন আলেম জানে সে ধ্যানের খবর? ওই ধ্যানের খবর নবীজি কাকে দিলেন? ওই ধ্যানের খবর তো নবীজি আলীকে বোঝালেন, আলী তো হাসান বাসরিকে বোঝালেন, হাসান বাসরি তো জায়েদ বাসরিকে বোঝালেন। এভাবেই তো অলিদের মধ্যে দিয়ে সে সত্য আসার কথা। আল্লাহ কোরআনে যখন বলছে যে তোমরা আমার সৃষ্টির জগৎ নিয়ে, আমার সৃষ্টির রহস্য নিয়ে তোমরা ভাবো না, গভীরভাবে পর্যবেক্ষণ করো না, তাই আমার নিদর্শন পাও না। তাহলে কোরআনে এই কথা আল্লাহ আমাকে জানিয়ে দিল। তা কোরআনের পাতা ঘেঁটে তো আমি তাকে পাবো না। আল্লাহ তার সৃষ্টি জগতের রহস্যের খোঁজ করতে বলল। আমি কোরআনে বুঝে নিলাম আল্লাহ আমাকে কি বলল। আল্লাহ আমাকে বলে দিল আমার সৃষ্টির জগতের যে রহস্য আছে ওখানে গভীরভাবে মনোনিবেশ করো গা, ওখানে আমার নিদর্শন লুকানো আছে। তাহলে সেখানে আমাকে পর্যবেক্ষণ করতে যেতে হবে, রিসার্চ করতে যেতে হবে, গবেষণা করতে যেতে হবে। এই গবেষণা, রিসার্চ, পর্যবেক্ষণ, এই রহস্যের ভেদ কে শেখাবে? কোরআন নাকি একজন কামেলি মুর্শিদ যিনি এই রাস্তাটা সঠিকভাবে জানেন? একেই দার্শনিক বলা হয়েছে, একেই বলা হয়েছে সিরাতুল মুস্তাকিম।
এরা আপনাকে আমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করা শিখাবে। সেখানে গিয়েই আমি পাবো গভীর রহস্য। মানুষ, আপনি, আমি, আমরা প্রত্যেকেই একটা রহস্য। মানুষ একটা রহস্য। যখন গভীর ঘুমে চলে যাচ্ছি, আমি বলে আর কিচ্ছু থাকছে না। কোথায় আমি? আমার ছেলে নাই, মেয়ে নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, ইভেন আমিও সেখানে নাই। কঠিন রহস্য। অথচ যেই মাত্র জেগে উঠলাম, আবার কোথা থেকে আমি চলে এলাম? কি এই আমি, যে একটু আগে ঘুমের মধ্যে ছিল না, যে একটু আগে জগতেও তার কিচ্ছু ছিল না, আবার যেই মাত্র জেগে গেল সেই আমি তো আবার উপস্থিত, গোটা জগৎ তার হয়ে গেল, আমার আমার হয়ে গেল। একটু আগে ছিল না, আবার এই মাত্র হাজির হয়ে গেল। কোথায় গিয়েছিল সে? কে বোঝাবে, কে শিখাবে এ দর্শন? একজন কামেলি গুরু ছাড়া সম্ভব? নিজের পরিচয় না পাওয়া পর্যন্ত তো আল্লাহর পরিচয় সম্ভব নয়। তা নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার নাম হজ বলা হয়েছে। কোরআনে হজ শব্দ এসেছে, হজ করতে বলেছে, কিন্তু হজ হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে পরিদর্শন করা, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, অর্থাৎ এটাও একটা রিসার্চ, একটা গবেষণা, একটা পর্যবেক্ষণ করা। নিজেকে এভাবেই অনুধাবন করতে হয়, খুঁটিয়ে খুঁটিয়ে চতুর্দিকে ঘুরে ঘুরে নিজেকে দেখতে হয় আমি কে। তা নিজেকে ঘুরে ঘুরে মানে কি আমার হাত পা দেহ এগুলাকে দেখব, আমার অভ্যন্তরের কার্যকলাপকে দেখব, আমার ঘুমন্তর অবস্থা দেখব, আমার স্বপ্নের দশা দেখব, আমার জীবত আমার জীবদ্দশার অবস্থা দেখব, অর্থাৎ আমি চেতন অবস্থা দেখব, আমার স্বপ্ন জগৎ দেখব, আমার সুষুপ্তি অর্থাৎ গভীর ঘুমের অবস্থাগুলো আমি দেখব, মনের চাওয়া পাওয়াগুলো দেখব। কে শিখাবে এগুলা? এর জন্য কামেল মুর্শিদের প্রয়োজন হয়। এ কারণেই কোরআন ঘোষণা দিল, এ কারণেই এ কারণেই কোরআনে আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছে যে আমি যাকে পথভ্রষ্ট করে দিয়েছি তার জন্য কোনো মুর্শিদ রাখিনি। লালন বলল নিরাকারে জ্যোতির্ময় সে। আল্লাহ কোরআনেও অনেক জায়গাতে এরকম ঘোষণা দিয়েছে যে তোমরা আমার সাক্ষাৎ কামনা করো, সাক্ষাৎ কামনা করো। বিভিন্নভাবে আল্লাহ এই কথা বলেছে কোরআনে। তাহলে আল্লাহর সাক্ষাৎ কামনার জন্য বলেছে, কোরআনে বলেছে, আল্লাহ নিজে বলেছে। তাহলে কেন আমরা এত নিরাকারে বিশ্বাসী? সেই নিরাকার, সেই গায়েবকে কি দেখা যায় না? যেমন একটা শিশুর কাছে টাকা গায়েব, এটা পাঁচ টাকার নোট নাকি দশ টাকার নোট নাকি একশো টাকার নোট, এই টাকাটা গায়েব, ওই টাকাটা তার কাছে নাই, কিন্তু যে কাগজটা তার হাতে তুলে দেওয়া হলো এটা তো সে চিবাতে যাবে, মুখে দেবে, এটা সে এটা সে দেখতে পাচ্ছে। কিন্তু এর মধ্যে যে ভ্যালিডিটি, যে মূল্যবোধ, যে টাকা যাতে অনেক কিছু ক্রয় করা যায়, এই টাকাটাকে ও বোঝে? এই টাকাটা ওর কাছে গায়েব, নিরাকার, লুকিয়ে আছে। একজন মুর্শিদ ওই মূল্যটাই বোঝাবে যে তুমি যাকে নষ্ট করতে চাইছো, যে জীবনটা পেয়েছো, যে জীবনটা তুমি নষ্ট করতে চাইছো, এই জীবনটার মধ্যে দেখো কি আছে।
আল্লাহ যখন বলছে আমি তোমার সাহারগের আরও অধিক নিকটে, এই সাহারগ কোনো ঘাড়ের শিরা নয়, এই সাহারগ আপনার জীবন। বললো আপনার জীবনে আরও গভীরে আমি লুকিয়ে আছি, আপনার কাছেই আছি, তুমি যেখানে আমি সেখানে, আল্লাহ ঘোষণা দিয়েছে। কামেল মুর্শিদের কাছে গিয়ে বসতে হয়।